পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় জান্নাতের সু-সংবাদ পেয়েছিলেন যে 10 জন সাহাবি। ১. হজরত আবু বক্কার সিদ্দিক রাদিল্লাহু আনহু। ২. হজরত উমর ইবনুল খাত্তাব রাদিল্লাহু আনহু। ৩. হজরত উসমান ইবনে আফফান রাদিল্লাহু আনহু। ৪. হজরত আলী ইবনে আবু তালিব রাদিল্লাহু আনহু। ৫. হজরত আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিল্লাহু আনহু। ৬. হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিল্লাহু আনহু। ৭. হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিল্লাহু আনহু। ৮. হজরত জুবাইর বিন আওয়াম রাদিল্লাহু আনহু। ৯. হজরত তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিল্লাহু আনহু। ১০. হজরত সাইদ ইবনে জাইদ রাদিল্লাহু আনহু।